ছোটোবেলার সেই হাসি খুশি আমিটাকে আর দেখতে পাই না সকাল হতেই ঘুম চোখে উঠে চা বিস্কিট কিংবা দুধ বিস্কিট খেয়ে ঘন কুয়াশার মধ্যেও বহু সাইকেল ছুটিয়ে পড়তে যাওয়ার সেই আমিটা কোথায় যেন হারিয়ে গেছে ফিরে কোনো মতে স্নান সেরে নাকে মুখে দুটো সিদ্ধ ভাত গুঁজেই আবার সাইকেলে স্কুল কখনো কখনো বাবাও দিয়ে আসতো কেরিয়ারে বসে পিঠে চেন কাটা ধাউস ব্যাগটা নিয়ে দুধকে পা দোলাতে দোলাতে পৌঁছে যেতাম দশটার মধ্যে গিয়ে কোনো রকমে ব্যাগটা ফেলেই কয়েকদান খেলা হয়ে যেত এক্কা দোকা লুকোচুরি সিঁদুর টোকাটুকি কিংবা মাংস চুরি স্কুলের বিরাট মাঠ জুড়ে ততদিন বিরাট গোলের মধ্যে বসে ভাগাভাগি করে টিফিন খাওয়া আমিটা আর নেই হারিয়ে গেছে সন্ধ্যে পর্যন্ত খেলাধুলোর বিকেলগুলো হারিয়ে গেছে বন্ধুদের বাড়ি ডাকতে যাওয়া হারিয়ে গেছে শীতের রাতে ব্যাডমিন্টন খেলার কোর্ট হারিয়ে গেছে প্রিয় বন্ধুকে সবচেয়ে সুন্দর উদ্দিন দেওয়ার মুহূর্তগুলো হারিয়ে গেছি কথায় কথায় হো হো করে হেসে ওঠা আমি হারিয়ে গেছি ঠেলাঠেলি করে রাস্তার মাঝপথ দিয়ে চলা আমি হারিয়ে গেছি চূড়ান্ত গল্প বাজ আমি হারিয়ে গেছি পড়ার বইয়ের মধ্যে লুকিয়ে গল্প বই পড়া আমি হারিয়ে গেছি নিখুঁত সেজে থাকা আমি হারিয়ে গেছি সবসময় খাতার ডান দিকের পাতায় অঙ্ক করা আমি হারিয়ে গেছি সব ঠিক হয়ে যাবে আত্মপ্রত্যয় আমি মিষ্টির দোকানের ঝাল চানাচুর পঁচিশ পয়সা মাছ লজেন্স মদন কটকটি হজনিগুলি প্রজাপতি বিস্কিট টেস্ট পেপার বৃষ্টিতে ফুটবল ক্রিকেট ব্যাট চটপটি পিকনিক চুকিতকিতের মতো নিখোঁজ হয়ে গেছি আমিও পড়ে আছে কবচা পকো কেশে ঢাকা উঁচু কপাল ভেঙে যাওয়া চোয়াল চোখের তলায় কালি কর্তব্যের উক্ষ হয়ে যাওয়া হাতের তালু পেটের উপর মেদ আর হত একটা মন পড়ে আছে অভিজ্ঞতায় বুড়িয়ে যাওয়া হৃদয় প্রতিঘাতে তিক্ত হওয়া বর্তমান অভিমানে সিক্ত চোখ আর নিশ্চুপ হয়ে যাওয়া এক জোড়া ঠোক যা পড়ে আছে তা আমি নই কেবল আমার কঙ্কাল নতুন বছর যদি সেই আমিটাকে ফিরিয়ে দিতে পারতো তবে সত্যি সত্যিই হ্যাপি নিউ ইয়ার হতো অপূর্ণ বাসনার চেয়ে চিনতে দিন কাটানোর সাদামাটা দরিদ্র ছেলেবেলাটা যে এতখানি মূল্যবান হয়ে যাবে কে জানত সে যে এত তাড়াতাড়ি চলে যাবে বলে যাবে না আর কখনো ফিরবে না তখন তো বুঝিনি ছোটবেলা আসলেই বড্ড ছোট। বুঝতে বুঝতে কখন যেন হুশ করে চলে যায় এক সময় প্রাণ প্রণে বড় হতে চাওয়া আমি আমার বড়বেলা কিছুতেই শেষ হতে চায় না একেবারে বুড়ো করে দিয়ে তবেই নিস্তার দেয় নতুন বছর আর নতুন কি বছরে একবার করে আসে আর কানে কানে বলে যায় দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না সে যে আমার নানা রঙের দিনগুলি